দীর্ঘদিন যাবৎ কলা গাছটাকে খুব সুন্দরভাবে ঝড়ের হাত থেকে বাঁচিয়ে ফাইনালি আজকে অনেক কলা গাছ মাটি উঁচু করে দাঁড়িয়েছে। এটা আমাদের আর মনে হয়, আমি তো ঠিক সেরকম গাছ চিনি না, হয়তো ডাব হতে পারে ওটা। এবং এটা আম গাছ। আমাদের বাড়িতে একটাও আম গাছ হয় না আজ পর্যন্ত, সব খেয়ে নিয়েছে। এগুলো এবার দেখি, এটা হয়তো পেয়ারার গাছ মনে হয়। এবং এইটা ঠিক চিনতে পারলাম না কি, এটা হয়তো করলা বা ফুলের গাছ, ঠিক জানা নাই, কারণ আমি খুব কম গাছ চিনি, শুধু আম গাছ এগুলোই চিনি, বাকি আর অন্য কিছু চিনি না। ওইটা আমাদের পাশের কাকুদের অনেক গাছ, আমাদের হয়তো কম, কিন্তু তাদের আরও বেশি। তাই আমি ভাবছিলাম যে আমাদের বাড়ির গাছগুলো নিয়ে একটাও ভিডিও নাই, যদি বা কাউকে দেখাতে যাই তখন একটা সংরক্ষণ করে রাখাই ভালো, তার জন্যই সংরক্ষণ করে রাখলাম। এটা মনে হয় লেবু গাছ, কারণ ধরে আছে তো ওইটাই, তা ওটা ছাড়া আর অন্য কিছু হওয়ার চান্স নেই। তারপরে এইটা মনে হয়, ও এটা আমাদের এরিয়া, ঠিক আছে। আমাদের বাড়িতে গাছ প্রচুর কম। এটা হয়তো বেল গাছ হতে পারে, নয় হবেই। তারপরে এটা হচ্ছে ডাব গাছ হয়তো। এবার আমি গিয়ে অনেকগুলো গাছ লাগাতে হবে আমাকে। এটা ফুলের গাছ, কিন্তু কি ফুল আমার জানা নাই, জানলে হয়ে যেত গুগলে সার্চ করে, কিন্তু কে খাটবে অত, কমেন্টে দেখে নেবো আবার কি। এটাও ফুলের গাছ, কি সুন্দর পাতার ডিজাইন, বাহ! পাতার মধ্যে যেন কেউ ইনজেকশন করে রং করেছে মনে হচ্ছে না, কিন্তু না, এটা হচ্ছে ওর জন্মগতই। এটা আমাদের বাড়ির সামনে গাছ দিয়ে ঘেরা আছে। একটা গাছের নাম জানি না, সার্চ করলে হয়ে যাবে, কিন্তু কে খাটবে এসব ফালতু। এটা হয়তো আমি জানি, এটা হয়তো মনে হয় ড্রাগন। ড্রাগন তো ফলের নাম, গাছটার নাম কি, যাই হোক। তারপরে এটা হচ্ছে লঙ্কার গাছ, ধরেও আছে। ক্যামেরাটা যা হয়েছে না কমা ফোনে সেই। এটা হয়তো অ্যালোভেরা গাছ। তারপরে এটা লাল ফুল, সেটা কি ফুল জানি না আমি। পুরো ফুল দিয়ে ঢাকা জায়গাটা।
অনেক ড্রাগন ফল ধরেছিল, প্রায় ওজন কত হবে, 300 থেকে 250 গ্রাম। এই যে এই গাছটা, এটা আমার এত ফেভারিট যে আমি যখনই যাই তখনই পাতাগুলোকে ভাঙি এবং এর সেন্টটা আমি নিই। দারুণ সেন্টটা লাগে, মনে হয় যেন খৈনি নাকি কীরকম টাইপের, একটু জোয়ান টাইপের সেন্টটা।